হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একবার রিকোয়েস্ট করে দেখছি, যারা নতুন দেখবেন প্লিজ একটা লাইক দিবেন এবং ভালোবাসা থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে সব সময় আমার ভিডিওটি দেখতে পারেন। আজকে আমি সকালের কাজ থেকেই শুরু করেছি ভিডিওটি। থালা বাসনগুলো ধুয়ে নিব, তারপরে আমি কাঠের টুকরা দিয়ে কিভাবে রান্নাঘরের জন্য সেলফ তৈরি করেছি সেটা শেয়ার করব এবং সেলফটাকে অনেক সুন্দর করে সাজিয়েছি সেগুলো শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। এই যে এক এক করে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। আসলে বেসিংয়ের ভিতরে অনেকগুলো থালাবাটি জমা হয়ে গেলে একটু ধুতেও কষ্ট হয়, পানি ছিটকে পড়ে। তাই আমি অল্প অল্প করে মেজে তারপরে আবার কিন্তু ধুয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি। নারীরা কোনো অংশে কিন্তু কম নয়। নারীরা ঘর সামলায়, বাচ্চা কাচ্চা সামলায়, বাজার করে। যাদের হাজব্যান্ড প্রবাসে তাদের কিন্তু সম্পূর্ণ বাজারের দায়িত্ব থাকে, বাড়ির দায়িত্ব থাকে। স্বামীর স্বামীর যে সম্পত্তি আছে তার দিকে তার খেয়াল করতে হয়। আর গ্রামে থাকলে জমিগুলো চাষ করতে হয় জোন নিয়ে। আসলে অনেক কাজ থাকে, তারপরেও সেই প্রবাসী অনেক সুখে রাখার জন্য কিন্তু সে প্রবাসে দিন কাটায়। আসলে আমাদেরকে কিন্তু প্রবাসীরা সুখী রাখে, কিন্তু তারা এই সুখটাকে উপলব্ধি করতে পারে না। আর যেহেতু তারা একা থাকে প্রবাসে, অনেক কষ্ট করে একা থেকে। আমার হাজব্যান্ড কিন্তু রান্না করে খায় না, অফিসে যায় তো এই জন্য সে রেস্টুরেন্টে খায়। এই জন্য তার মাঝে মধ্যে একটু গ্যাসের সমস্যা হয়। আর এর জন্য কিন্তু খুবই টেনশন করি, আল্লাহর কাছে অনেক দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। যাই হোক, সবাই দোয়া করবেন। আর এই যে সেই কাঠ দিয়ে আমার রান্নাঘরের জন্য একটা সেলফ তৈরি করব। এই কাঠটা কিন্তু শহরের বাসাতে ছিল, ওইখানে রান্নাঘরের কেবিন করার সময় এই কাঠটা দুইটা ছিল। তখন কিন্তু আমি আমাদের গাড়ির ভিতরে কিন্তু এটা নিয়ে আসছিলাম আসার সময়। ওখান থেকে কিন্তু ইজি বাইকে আসি, সেখান থেকেই নিয়ে আসছিলাম। যাই হোক, ওই যে আমি সেলফটা তৈরি করেছি, এবার রান্নাঘরে দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো। আসলে জিনিসগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, তারপরেও রান্নাঘর কিন্তু অনেক ছোট। এখন যত সম্ভব যদি এভাবে একটু রাখি তাহলে কিন্তু বেশ সুন্দর লাগতেছিল, এই জন্য শেয়ার করছি আপনাদের সাথে। জানি না কেমন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আমার এই রান্নাঘরের উপরের যে সিঙ্কটা আছে, সানসেটটা আছে, সেটা কিন্তু অনেক উপরে, সেইখান থেকে নিতে খুব কষ্ট হয়। এই জন্য এই কাঠের টুকরাটা দেখে কিন্তু আমার মাথায় এটা আসছিল। আসলে মিস্ত্রিদের কাজ নিজেরা করতে একটু কষ্ট হবে। আমি করাত হাতের যে করাত পাওয়া যায় ওইটা কিন্তু বাজার থেকে নিয়ে আসছিলাম। আসার পরে এক টুকরা কেটে দুই টুকরা করেছি, আর এই যে উপরে যে টুকরাটা ওইটা কিন্তু আস্তই আছে। এবার আমি মাথার ভিতরে আসছে যে দেখি এভাবে করে দেখি হয় কিনা, তবে আল্লাহর রহমতে হয়ে গেল। আসলে চেষ্টা করলে কিন্তু সবই হয়। অনেক মজবুত হয়েছে। আর এই কাঠটা কিন্তু মেহগনি কাঠ। যাই হোক, কেমন হয়েছে এখন সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই সেরেলাক, তারপর মিলো, ওটস, এই কৌটাগুলো কিন্তু নিচে রাখতে হতো, আর নিচে রাখলে একটু কেমন দেখা যায়, তাই এই যে এর উপরে রেখে দিচ্ছি। যাই হোক, সেরেলাক, দুধ, মোটা মানে মিডিয়াম যে বয়ামগুলো সেগুলো কিন্তু আমি এখানে রেখে দিতে পারবো। সুজির কৌটা মানে বাচ্চাদের যেগুলো খাবারের সব সময় লাগে প্রয়োজনীয়, সেগুলো কিন্তু আমি এখানে রেখে দেব। আর এই যে উপরে কিন্তু আমার ছোট যে লাল র্যাকটা আছে সেটা রেখে দিয়েছি। লাল র্যাকের ভিতরে কিন্তু কেকের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো রেখে দিই। আসলে লাগে বাচ্চা কাচ্চার ঘর তো, বাচ্চাদের জন্য অনেক কিছু তৈরি করা লাগে, অনেক কিছু লাগে। অনেক অনেক ভালো লেগেছে এটা বানিয়ে আমার রান্নাঘরটা অনেক সুন্দর হয়েছে আর কি।
মানে কোনটা কোন দিকে দিলে ভালো দেখা যাবে সেটাই চিন্তা করছিলাম। সামনে আমি আরও চেষ্টা করে দেখব নিজে কিছু পারি কিনা। আসলে এই যে এই সামান্য একটা কাজের কারণে, এই কাজের জন্য একটা মিস্ত্রি আনলে কিন্তু আমার তার জন্য টাকা দেওয়া লাগতো। মনে করেন যে হয়তো 500 টাকার কাজ না, হয়তো কয়টা ব্রেক মারার কাজ, তার জন্যই কিন্তু আমার তার জনের টাকা দেওয়া লাগতো। এই বুদ্ধি খাটিয়ে নিজে করে নিলাম, এ টাকাটা কিন্তু সেভ হয়ে গেল। আর ইদানিং আমি বাহিরে চুলায় রান্না করতেছি ছাদে। আমার হাতে কিন্তু কালি থাকতে পারে, কেউ কিছু মনে করবেন না। আমি সকালে রান্নাবান্না করে এসে তাই রান্নাঘরটাকে সুন্দর মতো পরিষ্কার করতেছি। যেহেতু বাড়ি থাকি, গ্রামের বাড়ি, খড়ি লাকড়ি টাড়ি সব আছে, সেগুলো দিয়ে রান্না করবার। চুলার রান্না কিন্তু, লাকড়ির রান্না কিন্তু অনেক স্বাদের লাগে, অনেক ভালো লাগে। আর 2টা 3টা দিন রান্না করতেছি, এটা বেশ ভালো লাগতেছে। শীতের সময় তো, শীতকাল, ওই যে আগুনের তাপটা লাগতেছে, ওর জন্য কিন্তু যে এক তাপ, শীতটা একটু কমও লাগতেছে। এই যে আমার চুলাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পুরোটা দেখিয়ে দিচ্ছি একবার। এই ঝুড়িতে আমি পানির বোতলগুলো রাখি। এই যে দেখতে এমন হয়েছে। বয়ামগুলো যেখানে সেখানে রাখতাম, এখন সুন্দর মতো রেখে দিচ্ছি। এই যে ডিমের ট্রেটা রেখেছি, আর এখানে মশলার দানিটা রেখেছি, আর এই উপরে যাবতীয় যা আছে আর কি বাচ্চাদের খাবার, আর সেগুলো রেখে দিচ্ছি।